নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার babitavlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও অনেক welcome জানাচ্ছি। আর আজকে আমি চলে এসেছি আমাদের এক মানে গুরুদেবের শিষ্য বাড়ি, আমাদের গুরুভাইদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। তো এই দেখো চলে এসেছি ওদের বাড়ি। আর এই যে গুরুভাইয়ের মেয়ে মেঘা, ও এখনও সাজছে। আর আজকে হবে হচ্ছে nila kirton। তো নীলাকীর্তনের একটা পার্ট রয়েছে যেখানে সূর্য পুজো করা হয়। তো সেই সূর্য পুজোর অনুষ্ঠানটাই আজকে আমি দেখতে এসেছি। তো আগে কোনোদিনও আমি আসিনি। তো 4 দিন অনুষ্ঠান হয়, nam kirton সব কিছু হয়, তো পালা হয়, সেগুলো আমি কোনোদিনই দেখতে আসিনি। মা আসে, মাকে পাঠাই, আর আমি প্রতি বছর ভোগের দিন আসি। তো তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছো তারা অবশ্যই দেখেছো, আগের বছরও আমি এসেছিলাম তো ওই ভোগের দিন। তো দেখো এখানে কত মানুষ হয়, তো বসার জায়গা পর্যন্ত দিতে পারে না, এত মানুষ হয়। আর এই দেখো এইখানে এখন চলছে sondhaaroti। তো সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। আর এই যে দেখো এত কিছু এখানে মানে ভোগের আয়োজন করেছে সূর্য পুজোর জন্য। আর এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে মহাপ্রভুর স্থানটাকে। আর এই দেখো এখানে অনেক পুটকে পুটকে বড় বড় সব ধরনের গোপাল রয়েছে, সবাই এসছে বেড়াতে এখানে। তো প্রতি বছরই এখানে আসে। আর ডেকোরেশনটা একবার দেখো, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর ফুলের মালা দিয়ে, মানে ফুল দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে যে এখান থেকে চোখ ফেরানো যাচ্ছে না। তো এখানে দেখো sondhaaroti হলো। তো তারপরে sondhaaroti হচ্ছে একদিকে, আর একদিকে এই দেখো এখানে অনেক ওর কাকির সঙ্গে ফুল বাচ্ছে। তো এই দেখো ওইখানে এসে ও আবার বলছে কাকি আমি ফুল ছাড়াবো, কাকি বললো হ্যাঁ ছাড়া বাবা। তো অনেকেও এখানে বসে বসে ফুল ছাড়াচ্ছে কাকির সঙ্গে। আর এই যে sondhaaroti র পর তারপরে একটু এই দেখো ঠাকুরকে একটু প্রদীপ দেখাচ্ছিলাম। তো আরতি যেহেতু সন্ধ্যাবেলা, আর এই যে একজনা ভিডিও করে দিল। তো বন্ধুরা এখানে এসে মনটা ঠিক অন্যরকম হয়ে যায়। তো তোমাদের আগেও বলেছি আমি সব কিছুতেই পারদর্শী। তো সংসার, দোকান, ছেলে, তারপরে এই যে আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতেও যেতে আমি খুব ভালোবাসি। তো সেই কারণে সবাই আমাকে ভালোবাসো কি না জানি না, কিন্তু আমি সবার থেকে মানে আমার যারা বড়রা রয়েছে তারা আমাকে সবাই কিন্তু খুব ভালোবাসে যে তুমি আজকালকার মেয়ে হয়েও সব দিক কীভাবে সামলাও। তো আমি বললাম না, ওই 10 থেকে 100 বছর সবাইকেই আমি সামলাতে পারি, সবার সঙ্গে আমি মিশতে পারি, কোনো কিছুতেই আমার না নেই, আর কোনো কিছুতেই আমি লজ্জা পাই না। তো কাজেও যেরকম ছোটো বড় বলে কিছু হয় না, তো ধর্মতেও তাই, ধর্মীয় অনুষ্ঠানেও তাই। তুমি তোমার মন থেকে তুমি যদি গোবিন্দকে ডাকো তাতে কোনো লজ্জা নেই। তুমি সেই স্থানে গিয়ে গোবিন্দর কাছে গিয়ে তুমি তার নিবেদন করো, তাতে কোনো লজ্জা নেই। তো তোমরা যে যাই বলো, কেননা আমি যেমন আমি তেমনই, আমার এতে কোনো লজ্জা পাওয়ার কিছু নেই। আমি আরও গর্ব করি যে আমি একজন সনাতন ধর্ম গ্রহণ করেছি, আমি একজন হিন্দু হয়ে জন্মেছি, তাতে আমি অনেকই গর্বিত। তো হিন্দু হয়ে জন্মগ্রহণ করেই যে সবসময় গোবিন্দর সেবা করতে হবে, আর হিন্দু হলেই যে তোমার গোবিন্দকে নিয়ে মেতে থাকতে হবে তার কোনো মানে নেই, সম্পূর্ণ নিজের ইচ্ছা। তো তোমার মন চাইলে তবেই তুমি করবে। আর এই দেখো, এই যে দেখলে না যে ডালাগুলো নিয়ে সবাই মাথায় চারিদিকে ঘুরলাম, আর ঘুরে তারপরে আমরা সবাই এই যে গোল করে বসে পড়েছি। আর এই যে এখানে দেখো এখন হচ্ছে সূর্য পুজো। তো এগুলো এক একটা পালা করে হয় অনুষ্ঠানগুলো। তো এখন ইনি হচ্ছে রাধিকা সেজেছে, তো রাধিকার পালাটাই এখন করেছে। তো শ্রী রাধিকা এখন পালা করছে। আর এই যে তারপরে সব সখীগণকে কৃষ্ণ এবার দোল দিচ্ছে, তো এর জন্যে আমরা সবাই দোল খাচ্ছি, মানে সবাই সবার গলা ধরে এরকমভাবে দোল খাচ্ছি। আর উনি হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণ আমাদের সবাইকে মানে সখীগণকে দোল দিচ্ছে। তো এইবার প্রথম আসলাম এই সূর্য পুজোতে, আর এসে খুবই আনন্দ পেলাম, খুবই মজা হয় এখানে, সবাই খুব সুন্দর সেজেছে দেখো। আর এই যে এইবার সাজে দেখো, এবার কাছা দিচ্ছে, কাছা দিয়ে এবার মানে আমাদের গোবিন্দ স্বয়ং আসবে। আর তিনি মানে এখানে অনেক রকম রূপ আছে, অনেক রকম রূপ সেজে পালা কীর্তন হয়। তো তোমরা অনেকেই দেখে থেকেছো এই সূর্য পুজো। আর এই যে এখন উনি পুজোতে বসবে, তো এখন এখানে মন্ত্রপাঠ হবে, সূর্যদেবকে পুজো করবেন। মানে সূর্যদেবকে তোমরা যা যা মন থেকে চায় সেই সব মনস্কামনা তিনি নাকি পূরণ করে থাকে। এই সূর্য পুজোর সময় যদি কোনো প্রার্থনা করা হয়, সেই প্রার্থনা নাকি সূর্যদেব কোনো সময় বিফলে যেতে দেয় না, সবার মানে প্রার্থনা নাকি সফল হয়। তো এরকমই বলছিলেন। তো সেই কারণে আমিও প্রথমবার যেহেতু এসছি, তো আমিও একটু অঞ্জলি দিয়ে দিলাম সূর্যদেবকে, আর আমার মনের কামনাগুলো সব তার কাছে উদযাপন করলাম। আর এই যে এখন হচ্ছে আরতি, তো সূর্যদেবকে এখন আরতি করছে। আর খুবই সুন্দর কীর্তন হয়েছিল। আর উনিও বলছিলেন যে এই ব্যারাকপুরে এসে এত আনন্দ পেয়েছি, এত ভক্তগণ রয়েছে, সবাই এত ভালো, তো এরকমই বলছিলেন। আর এই দেখো এখন ফুল নিয়ে আরতি করছে, তো এখন পুষ্প আরতি হচ্ছে। তো বন্ধুরা তোমরা কে কে আছো যারা এরকম আমাদের nam kirton শুনতে ভালোবাসো বা ভালো লাগে, তারা অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ, তাতে আমার খুব ভালো লাগবে, যেহেতু আমি এগুলো খুব ভালোবাসি। আর এই যে এখন হচ্ছে এই যে সূর্যদেবের নামে সিঁদুর পুজো করা হয়েছে, তো প্রসাদী সিঁদুর সবাইকে পরিয়ে দিচ্ছেন। আর বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর গোবিন্দর নাম করবে।